আমার যতটুকু ধারণা আর কি সেটা হচ্ছে যে মাহমুদ কলি মাহমুদ কলি এখানে ইলেকশন করার কথা কখনোই বলেনি কারণ ওর সাথে আমার প্রায়ই দেখা হয় দুই এক সময় কারণ সে ঢাকা ক্লাবের মেম্বার বহুত সিনিয়র মেম্বার বহুত সিনিয়র অ্যান্ড ইজ ভেরি মাচ স্টাবলিশড কিন্তু সবসময় সে এখানে আসতো ইলেকশনের দিন ভোটটা দিয়ে যেত এইটা কিন্তু সে সবসময় কন্ট্যাক্ট করেছে অ্যান্ড হি ওয়াজ ভেরি ডিসেন্ট পার্স বয় আমার ছবিতেও কাজ করেছে সে অত্যন্ত ভদ্র ছিল এবং ওর বড় হয়ে আমার ক্লাব ফ্রেন্ড আর রহমান বলি তো বুলি ছোট ভাই কলি সে হিসাবে আমি স্নেহ করতাম আবার কলি ব্যক্তিগত সম্পর্কের জন্য স্নেহ করতাম অত্যন্ত মাইল্ড অত্যন্ত পোলাইট একটা ছেলে ও যখন আমাকে টেলিফোন করলাম আমি ওকে প্রথমে জিজ্ঞেস করলাম যে হাউ হাউ কাম তুমি এখানে আসো কী করে ইউ কনটেস্টেড দিন ঢাকা ক্লাব ইলেকশন তুমি এখানে শিল্পী সমিতির ইলেকশন ইলেকশনে গত দশ বছর পর্যন্ত তোমার সাথে কোনো সম্পর্ক নাই তুমি শুধু ভোটের দিন এসে ভোটটা দিয়ে যাও আর তো কেউ তোমাকে চেনে না তো তুমি এই এই আমার কাছে তো মনে হয়েছে যে তুমি অ্যাসাল্ট হয়ে যাওয়ার মতো একটা পর্যায়ে তুমি চলে আসছো আমার তো মনে হয় যে তুমি এটা তোমার সঠিক সিদ্ধান্ত হয়নি আমি জানি না কোন কারণের জন্য তুমি এখানে এসছো হয়তো তো আমার যে ধারণা আর কি এখন হয়তো বলা হয়েছে যে আগামী ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশানে যদি কিছু আপনাকে এত ইলেকশন যদি করেন পাশ করে আসলে ওইখানে এত তখন একটা এমপি ইলেকশানের করাতে পারেন মেবি কলি এইখানে ইলেকশনের জন্য না ওইটাকে টার্গেট করে হয়তো মনে মনে ওইটাকে টার্গেট করে হয়তো আসতে পারে আর ইলিয়াস কাঞ্চন সম্পর্কে আমি খুব বেশি কিছু বলাতে চাই না সেটা হচ্ছে যে সংগঠক হিসেবে তো সে খুব ভালো ছিল যেটা সে তার সংগঠনের সিদ্ধি করে দেখিয়েছে জীবনের ক্রাইসিসের কারণের জন্য একটা বার্নিং ইস্যুতে কথা বললে পরে অটোমেটিক্যালি পপুলার হওয়া যায় কিন্তু এবার সে যেটা করেছে শিল্পী সমিতিতে তাতে আমি তাকে খুব বেশি একটা বড় সংগঠক বলবো না কারণ সে ব্যক্তিগতভাবে কোনো কিছুই চেষ্টা করেনি যেমন আমি আজকে না গতকালকে বোধহয় ফেসবুকে আমি একটা জায়গায় দেখছিলাম যে রুবেল বক্তৃতা দিচ্ছিলো ইলেকশনের আগে যে সেখানে সে বলছিল চ্যালেঞ্জ করে যে আমাকে যে ইলিয়াস গান আমাকেই আমাকে অভদ্র বলে এখানে ফিল্ম ইন্ডাস্ট্রিকেও বলতে পারবে না বড়োরাও বলতে পারবে না যে আমি বেদব ছোটোরাও বলতে পারবে না আমি বেয়াদ তো বড়োরা যারা ইলিয়াস ভাই যদি আমাকে টেলিফোন করে কোনো সময় বলতেন যে তুমি আমি বলছি তোমার বড়ো ভাই তুমি আসো মিটিংয়ে আসো আমি নিশ্চয়ই আসতাম আমাকে তো টেলিফোনও করা হয়নি কখনো। কখনও তো এই একটা দিয়েই আমি বুঝতে পারি যে রুবেলকে যখন টেলিফোন করেনি তো ইলিয়াস কাউকেই টেলিফোন করে নি ওকে যে যা নাচিয়েছে ও সেভাবে নেচেছে আর যখন নাচতে পারেনি তখন চুপচাপ বসে আছে স্টেপ যখন মিললে না তখন চুপ করে বসে আছে দেন দ্যাট ইজ অলসো সাম সর্ট অফ ক্রাইম এখানে এটা তার এই সময় এসে এখানে না আসলেই এই সময়টা ওর জন্য খুব ব্রাইট কিছু আমার কাছে মনে হয় না জীবনের খাতায় ব্রাইট কোন জিনিস দাগ হবে না এটা একটা দাগ পরা জায়গা এটা ব্যাপার হচ্ছে যে ইলিয়াস যখন এসছে সে অত্যন্ত এসেছিল এবং তার সততা তার নিষ্ঠা তার কার্যকলাপ সব কিছু মিলেই সে তখনকার জন্য ইয়াজ দেন ফিট টু বি দ্য প্রেসিডেন্ট কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পরবর্তী পর্যায়ে যখন সে ওই ঘোলা জলটার মধ্যে পড়ে গেল ওইখান থেকে সাত্রে কাক কেটে বেরিয়ে আসছে পারল না দ্যাট ইজ মাই ট্র্যাজ দ্যাট ইজ আই থিঙ্ক দ্যাট ইজ হিজ ট্রাজেডি অলসো আর এবার কলির ব্যাপারে তো আমি বললাম যে আমি ওকে প্রথমে বলেছি যে তুমি হাউ হাউ ইউ কাম তুমি এখানে আসলে কি কেন কি করে এখন কলি বললো যে ভাই আমি তো সবসময় এই সম্পর্কটা রেখেছি সবার সাথে সবার সাথে সম্পর্ক না রাখলেও সিনিয়র যারা আছেন তাদের কাছে তো আমার পরিচিত ভীষণ রকম আমি বললাম যে এখন তো সিনিয়ররা নাই কেউ এখন তো সিনিয়র পঞ্চাশ বা ষাট জন আছে যারা তোমাকে চিনবে আর পাঁচশো জনের মধ্যে তোমার ষাট জন চিনলে তো তোমার লাভ হবে না পাঁচশো জনকে তো আমি ইনফ্লুয়েন্স করতে পারব না আমি নিজে আমি আমি পাঁচশো জনের মধ্যে ইলেকটেড দুজন হয়েছে তাদেরকে আমি চিনি না ফেল করেছে তাদের মধ্যে তো অনেককেই চিনি না যারা পাস করেছে তাদের মধ্যেও দুজনকে আমি চিনি না তার মানে কি তারা তো পপুলার নিশ্চয়ই তা নাহলে পাশ করেছে কেন তো সে সে দুজনকে তো আমি চিনি না কাজে আমাদের তো এখন ওই সময় নাই যে আমরা এখন একটা কাউকে এনে বসিয়ে দে আমরা অ্যাডভাইসটা করতে পারি যে না তোমার মধ্যে যাওয়াটা উচিত তোমারটা যাওয়াটা উচিত না ডিসিশান ইজ ইয়োর্স সেটা তোমাকে নিতে হবে তোমার ডিসিশানটা ডিসিশানটা অন্য রূপে থাকবে চলবে না তবে ভয়ে দেখিয়ে প্রেশারাইজ করে যদি কিছু করে আই ডো্ট নো